বড়দিনের শুভ দিনে সান্টা ক্লজ ফিরিয়ে দিল খোয়া যাওয়া মোবাইল। শুনতে অবাক লাগলেও হ্যাঁ, এমনই অভিনব উদ্যোগ গ্রহণ করেছে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ পুলিশ জেলা পুলিশ। বুধবার পঁচিশে ডিসেম্বর বড়দিনে রায়গঞ্জ পুলিশ জেলার উদ্যোগে কর্ণজোড়ায় পুলিশ সুপারের অফিসে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিগত দিনে হারিয়ে যাওয়া কিংবা চুরি হয়ে যাওয়া এমনই দুশো জন উপভোক্তাদের হাতে তাদের মোবাইল ফোনগুলি তুলে দেয় সান্তা ক্লজ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার সানা আখতার সহ পুলিশ আধিকারিকেরাও। এদিনের উদ্যোগে খুশি মোবাইল পাওয়া উপভোক্তারা। এ বিষয়ে পুলিশ সুপার সানা আখতার জানান,
পঁচিশ ডিসেম্বরে আজকে খুব শুভ দিন। আজকে আমাদের রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্ট তরফ থেকে যে আমাদের ক্রাইম টিম আছে, কিছুদিন পর পর এরকম প্রোগ্রাম হয় যেখানে যে মোবাইল হারিয়ে যায় পাবলিকদের, তারা থানায় কমপ্লেন করে, তারপরে সেটা আমরা ফিরে দিই। আজকে সেই ক্রমে আজকে প্রোগ্রাম আছে। দুশো মোবাইল আমরা রিকভার করতে পেরেছি রিসেন্টলি। সেগুলোকে আমরা ওনাদের যে রাইটফুল ওনার্স আছে তাদেরকে আমরা দিয়ে দিচ্ছি, আজকে রিটার্ন করে দিচ্ছি। আজকে আমাদের মধ্যে সান্টা ক্লজও এসছেন, উনি ওনার মাধ্যমেই আমরা এই পুরো রিটার্ন প্রোগ্রাম আজকে অর্গানাইজ করছি।
মানে হারিয়ে যাওয়া এই মোবাইলটা সান্তার মধ্যে ফেরত দেওয়ার কারণটা কি?
আজকে বড় দিন আছে, একটা শুভ দিন, সেখানে আমরা খুব পজিটিভ ভাইব নিয়ে কাজ করি। আর এই যে রিটার্ন একটা পজিটিভ ফিলিং আছে সান্টা ক্লজকে দেখে, বাচ্চারাও আছে, বয়স্করাও আছে, তো এটাকে একটু ভালো যে আছে আমাদের ভাইবস থাকে, সেজন্য সান্টা ক্লজ মাধ্যমে করা হচ্ছে।
আপনারা মোবাইলটা ফেরত দিলেন ঠিকই, কিন্তু এই যে মোবাইল যাদের হারিয়ে যাচ্ছে, এই হারানোর আগে যারা মোবাইল ইউজার তাদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত যাতে রিকভারি হলে পরেও যাতে তাদের কোনো ক্ষতি না হয়?
একটা যে আছে আমরা যে বলি কি পাসওয়ার্ড রাখবেন, পাসওয়ার্ড রাখলে নিশ্চয়ই যে চুরি করেছে ছোটখাটো বা অন্য কোনো জায়গায় পড়ে গেছে তাদের ইন্টারেস্ট থাকবে না, তারা রিটার্নের দিকে যাবে। তার সাথে আমরা এটাও লোকদেরকে বলেছি কি একটু কেয়ারফুল থাকার মোবাইলের জন্য। মোবাইল যেখানে যে আপনার অনেক সময় আমরা শুনছি কি পড়ে গেছে, ড্রাইভ করতে করতে পড়ে গেছে, তো এরকম যে একদম অ্যাভয়েডেবল জিনিস আছে। তার সাথে মোবাইল মধ্যে পাসওয়ার্ড রাখার আমরা বললাম। আর যখনই এরকম কিছু খবর হয় তখন ইমিডিয়েটলি যে আছে থানাকে লোকাল জানাতে হবে, যাতে আমরা ইমিডিয়েটলি অ্যাকশন নিতে পারি।
কত?
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.